আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন একটা মিড বাজেটে ভালো মানের একটা পারফরমেন্সের pc build আপ করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা Desh Enterprise নিয়ে এসেছি যে মিড বাজেটের মধ্যে একটা পাওয়ারফুল বিল্ড সেট আপ, যেটা হচ্ছে আমরা 46,000 টাকার মধ্যে দিচ্ছি। কি কি পাচ্ছেন এবং আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাই আমি কি ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবো কিনা, গ্রাফিক্সের কাজ করতে পারবো কিনা, এমনকি আমি ডিজিটাল মার্কেটিং এনাদার যেগুলো এখন আপনারা অনলাইনে করে থাকেন সেগুলো কি করতে পারবেন কিনা। আপনাদের কথা চিন্তা করে এই মুহূর্তে আমরা 46,500 টাকার মধ্যেই একটা pc build সেট আপ নিয়ে এসেছি। তো ফার্স্ট আমরা দেখবো মাদারবোর্ড সেকশনে আমরা কি দিচ্ছি। মাদারবোর্ড সেকশনে দিচ্ছি আমরা গিগাবাইট H410M version 2 এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন 8,600 টাকায়। তারপরে দিচ্ছি আমরা প্রসেসর সেকশনে পাচ্ছেন Core i5 10 gen, processor সেকশনে পাচ্ছেন আপনার Core i5 10 gen, 10 gen একটি প্রসেসর। আমরা 14,600 টাকায় দিচ্ছি এই প্রসেসরটি, Core i5 10 gen processor. তারপরে দিচ্ছি আমরা র্যাম সেকশনে দিচ্ছি DDR4 টুইনমোসের, যেটা হচ্ছে আপনারা 3200 মেগাহার্টজ, এটা পেয়ে যাবেন আপনারা 2400 টাকায়। তারপরে হচ্ছে আমরা SSD দিচ্ছি টেক্সরেও, যেটা হচ্ছে 256 GB M.2, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 2550 টাকা। তো আমরা পাওয়ার সাপ্লাই সেকশনে দিচ্ছি থার্মালটেক 350 ওয়াট, যেটা ব্রোঞ্জ সার্টিফাইড। তো যারা হচ্ছে এই বাজেটে নেবেন তাদের হচ্ছে পাওয়ার সাপ্লাইটা একটু ভালো মানের না নিলে হচ্ছে দেখা যায় যে আপনার পিসিটা আপনার রানিং করতে সমস্যা হয়। সেক্ষেত্রে আপনাদের কথা চিন্তা করে আমরা থার্মালটেকটা দিচ্ছি 350 ওয়াট, এটা পেয়ে যাবেন ব্রোঞ্জ সার্টিফাইড, 2550 টাকায় পেয়ে যাবেন। তো আমরা আপনার মনিটর সেকশনে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আপনারা যে গ্রাফিক্সের কাজ করবেন বা আপনারা যে কাজই করেন না কেন সেক্ষেত্রে আপনাদের ভালো মানের একটা ডিসপ্লে প্রয়োজন এবং কি হার্জটাও ডিপেন্ড করে। তো এটা হচ্ছে 100 হার্জ এবং এই হচ্ছে বর্ডারলেস একটি মনিটর HP M22F মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন। মডেলটির প্রাইস হচ্ছে 12,500 টাকা। আমরা কেসিং সেকশনে দিচ্ছি সুন্দর একটি গেম ম্যাক্সের একটি হোয়াইট কেসিং, যেটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন পুরাই হোয়াইট, উপর দিক দিয়ে আপনার এই যে মেশ সিস্টেম দেওয়া আছে। তো এখানে এটাতে হচ্ছে আপনারা আরও RGB lighting লাগাতে পারবেন, ছয়টা প্যান ইউজ করতে পারবেন। এটা আমরা দিচ্ছি মাত্র 3350 টাকায়। এই হচ্ছে আমাদের টোটাল একটা pc build সেট আপ, যেটা 46,500 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এই মুহূর্তে নিতে চাচ্ছেন দেশ এন্টারপ্রাইজে চলে আসুন। Desh Enterprise হচ্ছে অ্যাড্রেসটি হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার এবং অলকা নদী মহল্লায় পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কি আপনার যদি বাজেট একটু কম থাকে সেক্ষেত্রেও আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। আমরা বাজেট কমের মধ্যেও pc build আপ দিয়ে থাকি, যে কোনো বাজেটে আপনি হোক না কেন। যদি আপনার আলাদা অন্য কোনো ব্র্যান্ড পছন্দ থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে বলতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করবো সেই ব্র্যান্ডটি আপনাদের কাছে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের যেরকম দরকার বা pc build সেট আপ বা কত প্রাইজের মধ্যে pc build সেট আপ দরকার তা আমাদের কাছে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব ওই প্রাইজের মধ্যে একটা ভালো বিল্ড সেট আপ পারফরমেন্সের একটা pc দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।